নাঙ্গলকোটে পিস্তল ঠেকিয়ে ব্যবসায়ীর টাকা লুটের অভিযোগ। কুমিল্লার নাঙ্গলকোটে খাদ্য ব্যবসায়ী আল আমিনকে জমি সংক্রান্ত বিরোধের জেরে পিস্তল ঠেকিয়ে এক লাখ টাকা লুটের অভিযোগ উঠেছে। গত এগারো ডিসেম্বর দুপুরে উপজেলার বাঙ্গড্ডা ইউনিয়নের পূর্ব পদুয়া গ্রামে এই ঘটনা ঘটে। এ ঘটনায় মঙ্গলবার দিবাগত রাতে যৌথ বাহিনী অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য অভিযান চালিয়েছে। অভিযোগ ও ভুক্তভোগী সূত্রে জানা যায়, জায়গা জমি নিয়ে আলামিনের বাবা জালাল আহমদের সাথে চাচা জাফর আহমদের বিরোধ চলে আসছে। তার বাবার যৌথ মালিকানাধীন একটি জমিতে জোরপূর্বক বিল্ডিং নির্মাণ করে যাচ্ছে জাফর আহমদ। এতে আলামিন ও তার বাবা দেখতে পেলে আলমগীর হোসেন, জাফর আহমদ, আবদুল্লাহ আল বাকি জুয়েল, জুনায়েদ হোসেন রুবেল সহ সাত আটজন আলামিনকে মারধর করে। এ সময় আলমগীর হোসেন কোমর থেকে পিস্তল ঠেকে তার এক লাখ টাকা ছিনিয়ে নেয়। অভিযুক্ত আলমগীর হোসেন বলেন, অস্ত্র ঠেকানোর বিষয়টি মিথ্যা এবং যৌথ বাহিনী আমার বাড়িতে তল্লাশি চালিয়ে কোনো কিছু পায়নি। আমি ঘটনাস্থলে গেলে উল্টো সে আমার উপর হামলা চালায়। আমি থানায় অভিযোগ করেছি। গতকাল বুধবার থানার অফিসার ইনচার্জ আরিফুর রহমানের মুঠোফোনে একাধিকবার কল দিয়েও তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।
একজন ব্যবসায়ী, আকিজ ফিডের ডিলার, আমাকে বিভিন্নভাবে হয়রানি করার জন্য আমার চাচা মোহাম্মদ জাফর এবং তার দুই ছেলে আছে মোহাম্মদ জুয়েল আর হচ্ছে আপনার মোহাম্মদ জুনায়েদ। ওই তার পাশে একজন সন্ত্রাসী আছে, ওই হচ্ছে আলমগীর। ও আমাকে এই জায়গা বিষয় নিয়ে, এই জায়গার মালিক আমার বাবা, উনি একজন ভূমিদস্যু, আমার চাচা মোহাম্মদ জাফর এবং তার ছেলেরা, ওরা প্রত্যেকটা জায়গা আমার বাপের জায়গাগুলো এইভাবে দখল করে নিতেছে। নিয়ে ওদের জন্য প্রতিবাদ করলে ওনারা আমাকে মারধর করে। এই পর্যন্ত আমাকে তিনবার মারধর করছে। আমি কারো কাছে যেতে পারিনি, কোথাও বিচার পাই না। ও হচ্ছে আপনার ও টাকার জোরে গায়ে ধরে ও কথা, ওর সাবাসে ভয়ে কেউ আপনার কথা বলতে পারে না।
টাকার জোর দেখায়,
যাকে কথা বললে সে যাইয়া ধরে, তাকে যাইয়া ধরে। এখন এ আমি সবার কাছে বিচার চাই এটার জন্য। আর আমাকে জানের হুম মানে হুমকি দিচ্ছে, আমাকে জবাই করে ফেলবে, আমাকে গুম করে ফেলবে, আমাকে মেরে ফেলে ফেলবে। এখন আমি এটার সরকারের কাছে এবং কি পুলিশ প্রশাসনের কাছে, সাংবাদিক ভাইয়েরা আপনারা আছেন, আপনারা দেখছেন জায়গাগুলো, আমার কি অপরাধ? আমি ভিডিও করছি, ওই ভিডিও করার কারণে আমাকে আমার মোবাইল নিয়ে আমার এক লক্ষ টাকা হাতিয়ে নিয়ে আমাকে আমার যখন হাতিয়ে নিছে তারা, আমার আমি যখন ভিডিও করি আর আমার মোবাইলগুলো হাতিয়ে নিছে, হাতিয়ে নেওয়ার পরে সে আমার থেকে মোবাইলের সাথে এক লক্ষ টাকা ছিল ওইটাও নিয়ে গেছে। বাট পরে আমাকে ডাকি মোবাইলগুলো দিয়ে দিছে। মোবাইলগুলো দেওয়ার পরে আমাকে মোবাইলগুলো আমার ভিডিও করার পরে তারা মোবাইল নেওয়ার পরে আমাকে মাথায় ছোট্ট একটা বন্দুক, এই ছোট সাইজ, আমি এটা চিনি না, এক মাথা হলো এটা, এটা দিয়ে আমাকে ঠেক দিছে। ঠেক দিয়ে আমার টাকা লেগেছে ওই এক লক্ষ টাকা দোকানের আমি ইয়ে করতাম, টিটি করার টাকা আমার এটা নেওয়ার পরে আমি এর পরে ওখানে দাঁড়াইছি, পরে আমাকে মোবাইল দিয়ে দিছে, মোবাইল দিয়ে আমাকে দৌড়ানো শুরু করছে। আমি ডর দেয় ইসি বাংলা বাজার।
ওই যে বন্দুকটা পিস্তল বললেন যে এটা কেডা ঠেক দিছে আপনারে?
এটা বন্ধু আলমগীর, আলমগীর এসে ছোট, আমি এটা চিনি না, এটা কি ধরনের, এটা এটা এক মাথা মাথা হচ্ছে একটা।
আমি জানি যে তারা দুটা ভাই,
মূল মালিকের নাম হলো মৌলভী ইসমাইল।
মনে করেন এক এক মার করে দুটা ভাই, তাহলে এই যৌথ সম্পত্তির মালিক জালালও আছে অর্ধেক অর্ধেক। এখন মনে করেন খারাপ বালা দোনো ধরে নিতে নন লাগবো। এখন এটা মনে করেন টাকা পয়সা দিয়া জোর করি মনে করেন জালালের জমির ওসে দখল করি গম দিয়ে লিব, এটা তো হয় না। আমার কথা হলো আপনারা এখন প্রশাসন আছেন, সামাজিক বাইরে আছেন, আমরা সুস্থ একটা তদন্ত দিই, তাদেরকে জমিটা দুই ভাগ করে দেন। আমার কথা এই জন্য শেষ।
সুন্দর।
আমার ভাই জাফর, জুয়েল, রোবেল তারা গাছ জোরে টাকা জোরে আমার জিন্দি ইন্দি তারা দখল করে খাইতেছে। এখন কি প্রত্যেক জায়গায় গেলে আমার বাধা বিঘ্ন দেয়, আমার জন্য কেস একবার করি মামলা করি, থানার থেকে পুলিশ আনছে, আমি কিন্তু মামলা করি নাই, মাছ মারা খেয়েছে। এখন আমি শেষে আমার থেকে থানাতে ভাঙ্গাচুরা করছে, করার পরে এই জায়গাটা যখন পুরায় তখন মেরিয়ে বলছে যদ্দূর পুরায় আপনার এদূর দেবো, একথা বইলা মেরিয়ে পুরাইছে, পুরাইয়া এই জায়গাটা এখন ঘর করিয়ে লাইতেছে। এগুলি আমরা মালিকের সম্পত্তি এখন বাঘ বন্টন হয় নাই। এখন বাই জ্বর দুসরি করে সব জায়গায় দখল করিয়ে এলার বাই লাগিত করিয়ে এসছে, দখল করে এসছে। আমি কোনো অন্তে যাইতে পারি না, আমি নিরহ মানুষ, আমি কোনো তার লগে বল।